এটার ওইদিকে যাও।
এটার
একটু স্যার, টাকা পেলেন এবং কত টাকা পেলেন, কোথায় নিয়ে যাচ্ছিলেন?
সে আমরা সকালে ধর্মনগর থেকে চেকিংয়ে আমরা বাড়িছি, বাড়ানোর পরে ইয়েতে চেকিং করতে করতে আমরা এই পানিসাগর যাওয়ার পরে ট্রেনের মধ্যে পানিসাগর যাওয়ার পরে তো ওকে একটা সন্দেহ হলো, ওকে জিজ্ঞাসা করলাম ব্যাগের মধ্যে কী, তো ও একটু দস্তাদস্তি করছিল যে কী করে লাফ দিয়ে যাবে, নেমে যাবে, এই যাবে, এই যাবে, এরকম করছিল।
ট্রেনে?
তখন আমরা তাকে ধরে নিলাম।
কি নাম তার?
রাহুল, তার নাম হলো রাহুল দেবনাথ, বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দেবনাথ, বাড়ি হচ্ছে নয়াপাড়া, ধর্মনগর। তো এই নামার পরে সে বলছে টাকা আছে, আমাদের কাছে বলে যে টাকা আছে, তখন তাকে আমি নামালাম। নামাই সেরে এখন তারপরে আমরা কী করলাম, দেখলাম যে এর মধ্যে টাকা আছে, আমরা টাকাটা হাত দিইনি, ওকে নিয়ে আমরা থানাতে চলে আসলাম। থানাতে চলে আসার পরে আমাদের বড়বাবু আছে, ওর কাছে আমি বললাম, হ্যান্ড ওভার করলাম। করার পরে তখন আমরা এই স্টেট ব্যাংকে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওদেরকে বললাম যে আমাদের এখানে আসো, আমাদের টাকাগুলো গণা দেওয়ার জন্য। ওরা মেশিন টেশিন সমস্ত কিছু নিয়ে আসলো, আসে ওরা দেখলো টাকাটাগুলো গণা টনা দিয়ে এখানে 23,58,900 টাকা আছে।
ওই টাকাটা আমরা রিকভারি করেছি। রিকভারি এখন
সে কোথায় নিয়ে যাচ্ছিল বা কোনো কিছু জানিস?
হ্যাঁ, সে বলছিল আগরতলা নিয়ে যাচ্ছে। সে এরকম বলছিল আমরা আগরতলা নিয়ে যাচ্ছি। আগরতলাতে তারা হ্যাঁ কি ব্যবসা করে নাকি ইয়ের দোকান আছে তার, স্বর্ণকার। সে বলছে তার নাকি স্বর্ণকারের দোকান আছে, তো সেই জন্য স্বর্ণ নিয়ে আসবে বা কিছু জিনিসপত্র নিয়ে আসবে, সেজন্য ওই টাকা নিয়ে যাচ্ছিল।
তার সাথে কেউ ছিল কি?
না, তার সাথে আর কেউ ছিল না, সে একা ছিল।
সে কি সোনার দোকানের ব্যবসায়ী?
সে বলছে যে সোনার দোকানে ব্যবসায়ী, কিন্তু সে ব্যবসায়ী না, কিন্তু তার দোকান আছে একটা, জুয়েলারি একটা দোকান আছে।
কোথায়?
এই ধর্মনগরে একটা জুয়েলারি দোকান আছে।
টাকাগুলো কি কোনো বৈধতা পাওয়া গেছে?
না, এখনও তো টাকার কোনো কিছু পাওয়া যায়নি। এখন বৈধতা হচ্ছে আমরা ওটাকে টেক্সটাইল ট্যাক্স অফিসে আমরা জমা দেবো। ওদেরকে আমরা লিস্ট চিঠি লিখেছি, ওরা নিয়ে যাবে, ওরা বাকিটা দেখবে। বাকিটা
কটার সময় ধরা পড়েছে?
ধরা পড়েছে 6টা, 6:30 থেকে 7টার মধ্যে।
সকালে?
সকালে।
সকালে ট্রেন।
কোন ট্রেন স্যার এটা ছিল?
এটা সব লোকাল ট্রেনটা স্যার, লোকাল ধর্মনগর।
ধর্মনগর।
5টা 5 ধর্মনগর টু আগরতলা যে ট্রেনটা ছিল, শিলচরের যে ট্রেনটা, ওই ট্রেনটা।
আপনাদের কাছে কি আগে থেকে খবর ছিল নাকি রুটিন?
আগের থেকে তো এরকম ছিল বলতে এরকম শিলচর টুকটাক একটা খবর আছে, আমাদের এসবি থেকে বিভিন্ন থেকে খবর আছে, আমরা চেকিং করি, সেই হিসাবে আমরা চেকিং যাই, সেই হিসাবে আমরা যাই।
Thank you.
এটার ওইদিকে।
এটা এটা গাঞ্জার ব্যবসা। এখন ছেড়ে এলাম কেন?
টাকা পেলেন এবং কত টাকা পেলেন, কোথায় নিয়ে যাচ্ছিল?
সে আমরা সকালে ধর্মনগর থেকে চেকিংয়ে আমরা বাড়িছি, বাড়ানোর পরে ইয়েতে চেকিং করতে করতে আমরা এই পানিসাগর যাওয়ার পরে ট্রেনের মধ্যে পানিসাগর যাওয়ার পরে তো ওকে একটা সন্দেহ হলো, ওকে জিজ্ঞাসা করলাম ব্যাগের মধ্যে কী, তো ও একটু দস্তাদস্তি করছিল যে কী করে লাফ দিয়ে যাবে, নেমে যাবে, এই যাবে, এই যাবে, এরকম করছিল।
ট্রেনে।
তখন আমরা তাকে ধরে নিলাম।
কি নাম তার?
রাহুল, তার নাম হলো রাহুল দেবনাথ, বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দেবনাথ, বাড়ি হচ্ছে নয়াপাড়া, ধর্মনগর। তো এই নামার পরে সে বলছে আমার টাকা আছে, আমাদের কাছে বলে যে টাকা আছে, তখন তাকে আমি নামালাম। নামাই সেরে এখন তারপর আমরা কী করলাম, দেখলাম যে এর মধ্যে টাকা আছে, আমরা টাকাটা হাত দিইনি, ওকে নিয়ে আমরা থানাতে চলে আসলাম। থানাতে চলে আসার পরে আমাদের বড়বাবু আছে, ওর কাছে আমি বললাম, হ্যান্ড ওভার করলাম। করার পরে তখন আমরা এই স্টেট ব্যাংকে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওদেরকে বললাম যে আমাদের এখানে আসো, আমাদের টাকাগুলো গণা দেওয়ার জন্য। ওরা মেশিন টেশিন সমস্ত কিছু নিয়ে আসলো, আসে ওরা দেখলো, টাকাটাগুলো গণা টনা দিয়ে এখানে 23,58,900 টাকা আছে। ওই টাকাটা আমরা রিকভারি করেছি। রিকভারি এখন আমরা
সে কোথায় নিয়ে যাচ্ছিল বা কোনো কিছু জানিস স্যার?
সে বলছিল আগরতলা নিয়ে যাচ্ছে। সে এরকম বলছিল আমরা আগরতলা নিয়ে যাচ্ছি, আগরতলাতে তারা হ্যাঁ কি ব্যবসা করে নাকি ইয়ের দোকান আছে তার, স্বর্ণকার, সে বলছে তার নাকি স্বর্ণকারের দোকান আছে, তো সেই জন্য স্বর্ণ নিয়ে আসবে বা কিছু জিনিসপত্র নিয়ে আসবে, সেজন্য ওই টাকা নিয়ে যাচ্ছিল।
এখন পর্যন্ত কি কোনো
তার সাথে কেউ ছিল কি?
না, তার সাথে আর কেউ ছিল না, সে একাই ছিল।
সে কি সোনার দোকানের ব্যবসায়ী?
সে বলছে যে সোনার দোকানে ব্যবসায়ী, কিন্তু সে ব্যবসায়ী না, কিন্তু তার দোকান আছে একটা, জুয়েলারি একটা দোকান আছে ওর, এই ধর্মনগরে একটা জুয়েলারি দোকান আছে।
কোথায়?
টাকাগুলোর কি কোনো বৈধতা পাওয়া গেছে আপনার কাছ থেকে?
না, এখনও তো টাকার কোনো কিছু পাওয়া যায়নি। এখন বৈধ হচ্ছে আমরা ওটাকে ট্যাক্স অফিসে আমরা জমা দেবো, ওদেরকে আমরা লিস্টে চিঠি লিখেছি, ওরা নিয়ে যাবে, ওরা বাকিটা দেখবে। বাকিটা
কটার সময় ধরা পড়েছে?
ধরা পড়েছে 6টা, 6:30 থেকে 7টার মধ্যে, সকালে 7টা 8টা সকালটা।
সকালবেলা, সকালের ট্রেনে।
কোন ট্রেন স্যার এটা ছিল?
এটা সব লোকাল ট্রেনটা আছে, লোকাল ধর্মনগর 5টা 45 ধর্মনগর টু আগরতলা যে ট্রেনটা ছিল, শিলচরের যে ট্রেনটা, ওই ট্রেনটা।
ধর্মনগর আগরতলা। আপনাদের কাছে কি আগে থেকে খবর ছিল নাকি রুটিন তল্লাশি চলেছে?
আগের থেকে তো এরকম ছিল বলতে এরকম শিলচর টুকটাক একটা খবর আছে, আমরা তো এসবি থেকে বিভিন্ন থেকে খবর আছে, আমরা চেকিং করি, সেই হিসাবে আমরা চেকিং যাই, সেই হিসাবে আমরা যাই।
Thank you.
সামনে একটা হলে সুন্দর।
এটা বাংলাদেশি।